আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা। আল্লাহর পরিচয় দিচ্ছেন আল্লাহকে। একটু আগে কইছেন যে যে মির রব্বিল আলামিন, রাব্বুল আলামিন কোরআন নাযিল করতেছে, তো রাব্বুল আলামিনটা কে? এটা তো বলছে ফেরাউনও বলছে, রাব্বুল আলামিন আবার কে? মুসা আলাইহিস সালাম যখন বলছেন যে যে আমার রাব্বুল আলামিন শিখাইছেন, রাব্বুল আলামিন নাযিল করতেছেন, রাব্বুল আলামিন আমাকে নবী বানাইছেন, রাব্বুল আলামিন আবার কে? এটা তো চিনি না তোমার রাব্বুল আলামিন কে। যেমন ওই যে আপনার হুদায়বিয়ার সন্ধির মধ্যে সোহাইল বলছিল যে এই রহমান আবার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চুক্তি লিখতেছেন তো প্রথমে বলছেন যে লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। তখন সোহাইল বলে যে তখন সোহাইল বলে যে আচ্ছা বিসমিল্লাহর মধ্যে প্রথম আল্লাহ, আল্লাহ তো চিনছি, তারপরে শেষে আছে রাহিম, রাহিমও চিনছি, কিন্তু রহমান এটা আবার কে? রহমান তো চিনি না। তা আল্লাহ পাক সূরা আর রহমান নাযিল করছেন, বেটা রহমান চিনি নে, এই রহমান এটা। আর রহমান ও আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। রহমানের পরিচয় আল্লাহ পাক তুলে ধরছেন। তো এখন এখানে আল্লাহ পাক বলতেছেন মির রব্বিল আলামিন, রাব্বুল আলামিন থেকে কোরআন নাযিল হয়েছে, রাব্বুল আলামিন কে? এবার আল্লাহ পাক পরিচয় দিচ্ছেন আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন তিনি যিনি আসমান সমূহ আর জমিন সমূহ সৃষ্টি করেছেন। ওয়ামা বাইনাহুমা, আসমান আর জমিনের মাঝখানে যা কিছু আছে এই সব কিছু একমাত্র তিনি সৃষ্টি করেছেন। ফি সিত্তাতে আইয়াম, ছয় দিনে সৃষ্টি করেছেন। এই সিত্তাতে আইয়াম এই কথাটি মুতাশাবিহাত, অর্থাৎ এই ছয় দিন বলতে কোন ধরনের ছয় দিন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আল্লাহর কোনো মাখলুক জানেন না, এবং এটা জানার দরকারও নাই। আপনি জানলেও কোনো লাভ নাই, না জানলেও কোনো ক্ষতি নেই। যে জিনিসটা আপনার জানার দরকার নাই এই জিনিসটা আল্লাহ পাক ব্যাখ্যা করেন নাই। তো আমাদের উচিত হলো আল্লাহ যতটুকু যেভাবে বলছেন খালি ঈমান আনবো, যেটা আল্লাহর কথা বাস, এর বাহিরে আর বাড়ানো, কারণ ঈমান হয়েছে পেন্সিল ব্যাটারির ঈমান, পেন্সিল ব্যাটারির আকল। আপনি যদি এই লাইট মারি কোন যে এখান থেকে একবারে গুলিস্তান পর্যন্ত দেখবো, তা আপনার এই লাইটে ওই পর্যন্ত দেখা যাবে, এই লাইটে হয় মসজিদ পর্যন্ত দেখা যাবে না, মসজিদের বাইরে দেখা যাবে, গুলিস্তান পর্যন্ত তো আর দেখা যাবে না। তো মানুষের আকল, মানুষের মধ্যে ক্যাপাসিটি, এটা হলো ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ পাক বলছেন সামান্য এলেম দিছি তোমাদেরকে, তো সামান্য এলেমে এটা বুঝার মতো জ্ঞান নাই, তো অল্প এলেম দিয়ে যদি বেশি বুঝতে চান তো এটা ফেটে যাবে, মানে এটা সহ্য করতে পারবে না। এই জন্য এই কথাগুলো এরকম কোরআনে কারিমে যেগুলো আছে এগুলো মুতাশাবিহাত, আল্লাহ পাক যেভাবে বলছেন সেইভাবে ঈমান আনা, এর বেশি ব্যাখ্যা